বাবা, বাবা, ওষুধ নিয়ে আইছু তো, কি হইছে?
তোর মা নাই রে বাবা।
মা! ও মা, উঠ না। ও মা, ও মা, ওষুধ আনছি তোমার। ও মা।
তোর কি হইল রে বাবু?
জল খাবো, জল।
অলকাদি, অলকাদি।
কায় তোমা?
অলকাদি বাড়িতে আছে?
অলকাদি, অলকাদি। ও, মোর মা হয়।
দিদি কোথায়?
মা তে করে গেছে, সদর খাবা গেছে, মেলা দিনে এলাও বাড়ি এসে নাই। কি দরকার মোক?
বাবু, তোমার মা থাকলে তো ভালো হতো। তোমার মা একটা এলআইসি করছিল, সেটা ম্যাচিউরড হয়ে গেছিল, সেটার ব্যাপারেই কথা বলতে আসছিলাম।
মা গেছে, গোয়া গেছে বৃন্দাবন। আর তোর এলআইসি টেলাইসি ফেলা, যা। মুই চিনো না কোনো এলআইসি ফেলাইসি। ভাত খাবো খা, বসবো বস, পালা, যা।
বাবু, তোর পরিস্থিতিটা আমি বুঝতে পারছি। তোর মা আমার কাছ থেকে একটা এলআইসি করছিল, 5 লাখ টাকা জমা হয়ে আছে। তো তোর মা কোথায়?
মা তো এই পৃথিবীতে নাই আর।
বাবু, কি করে হলো এটা?
তাহলে শুনিবেন মোর মার কষ্টের জীবন কাহিনী।
বাবু, অত ভেঙে পড়িস না, কি হয়েছে বল?
তাহলে শুনিবেন? তাহলে শুনো।
এই, ভাত দে মোক।
তোমা বাড়ি আসিলেন? মুই রান্নাঘরত ভাতলা বাড়ি থুইছু, তোমা করে নিয়া খাও।
কি? ভাতলা মোক আর বাড়ি খাবা নাগিবে? হ্যাঁ? তাহলে তো মুই বিয়া কেনে করনু শালির বেটি? আজি মোর বিয়া করিবার 5 বছর হয়ে গেল, তুই একটা বাচ্চা জন্ম দিবা পারলো নাই গে। তুই নারী নামে কলঙ্ক, কলঙ্ক তুই নারী নামে।
তোমা মোক এই কথাটা কয়বার ফোন করে দিবেন? তোমা তো নিজেও দেখিছেন, আমাকে চেষ্টা করি নাই। কত ডাক্তার কবিরাজ। হে ভগবান, মুই কি পাপ করছু?
শুন, তোর ওই বালের ঢঙের কান্দন না মোক তুই দেখাইস না, বুঝলু? তোর বহুত মুই ঢঙের কান্দন দেখিছু মুই। এ শুন, তোক মুই 1 বছর টাইম দিনু, যদি ছোয়ার মুখ তুই মোক দেখবা পারিস, তাহলে বাড়ি নব, না হলে কিন্তু বাড়ি থেকে নিকলি যাবো। আ কথা তোক মুই কয়ে দেছু। আর মুই আর একটা বিয়া করিম। মোক ছোয়া নাগে গে, মোক ছোয়া নাগে, বুঝলু?
তোমা এত বড় কথাটা কবা পারলেন, কার মরত ইচ্ছা নাই? মোর কি মা ডাক শুনিবার মন চায় না? তোমা কেঙ্ক কবা পারলেন তোমা আরো বিয়া করিবেন?
কি? তুই বিয়া করিবা না তো কি গে, হ্যাঁ? তুই একটা বাচ্চা জন্ম দিবা পারিস না, আর তোর এই মুখখান আছে না, তোর মুখখান মোক দেখিবা মনে না, বুঝলু? যা মর যা।
ও ভগবান, মুই কি পাপ করিছু ভগবান? কি পাপের শাস্তি দিছিত মোক ভগবান? মুই কি কোনোদিনও মা ডাক শুনা পাবা না? মোর স্বামীর হাতত কি কোনোদিনও একটা সন্তান ওঠে দিবা পারিবা না ভগবান? মোক কোন পাপের শাস্তি দিছিত ভগবান? মুই আর সহ্য করির পারছু নাই ভগবান।
ও মা, ও, এই মাথাটা কেনে বিষাছে সেলা থেকে। ও বাবা রে।
ভোক নাগাইছে, ভাতলা ফটাফট দে মোক।
অনেক সাবধানে বসো না, পড়ি যাবেন না।
শালির বেটি, তুই মোক জ্ঞান দিবা আসছিস? ফটাফট ভাতলা নিয়ে আয় রে।
বসো দেখ।
ওই, মুই কি সুজায় খাম নাকি ভাতলা? শাক টাক কিছু নাই?
আজি সকাল থেকে শরীরটা মোর অনেক খুব ভালো নেই, খালি মাথাটা ঘুরেছে, কোনো তরকারি পাতি আনিবা পারো নাই। আজকের দিন এমন কষ্ট করে ইলে দি খাও।
এটা খাবার দিয়া তুই কি ঢং নিগলাছিস রে? তুই কি মোক ভাত খাবার ঠিক মতো দিবা নাই?
শরীরটা মোর কোনো ভালো লাগেছে নাই, মোক অনেক ডাক্তারের ঠে নিয়ে যাও না, সারাদিনটা মাথাটা ঘুরেছে।
ডক্টরের ঠে নিগিবা নাগিবে তোক। তে চল, আজি তোরে মুই বিচারটা করা আজি দেখিম তোর কি হইছে না হইছে। আয়,
বিছানা, বিছানা। ও মা, ও, ও।
ডাক্তার বাবু।
ও, বসো, বসো। কি হইছে?
দেখো তো, মোর বউ বমি কেনে করেছে।
কখন থেকে বমি হচ্ছে দিদি? বসো, বসো, বসো।
এই সন্ধ্যাবেলা থেকে মাথাটা ঘুরেছে স্যার, পেটটা উতলেছে, বমি বমি লাগেছে খালি। ও।
দেখি দিদি, চোখটা দেখি।
ও।
ব্লাড নাই একদম। দেখি।
ও।
শ্বাস নিন, একটু শ্বাস নিন।
ও।
দেখি দিদি, হাতটা দেখি। দাদা, বললাম রিপোর্টটা কালকে করে নিয়েন, ঠিক আছে? আমি লিখে দিছি, আপনার বউ প্রেগনেন্ট আছে।
ওই নিপুত্রি দিবে ছোয়া জন্ম। যেদিন মোর হাতত বাচ্চা তুলি দিবে, সেদিন মুই বিশ্বাস করিম। আর ওইলা ঢং মুই 5 বছর থেকে দেখেছু ডাক্তার বাবু। ওই চ।
তোমা যে এরকম করছেন, আচ্ছা, তোমার একটা খুশির খবর, তোমা বাবা হবেন, মুই মা হম। ভগবানটা মুখ তুলি তাকাইছে, আর তোমা এরকম করছেন।
তোর ওই ঢঙের কান্দন না মোক না মনায় দেখি, বুঝলু? তোর ওইলা মুই 5 বছর থেকে দেখেছু, তোর ওইলা ঢঙের কান্দন। চল বাড়ি চল। তোর ঢঙের কান্দন।
ও বাবা রে। ও মা। ও, ও।
প্রেগনেন্ট অবস্থায় বউটাক যে কায় কাজত পাঠাইছে।
ও বৌদি, কিছু সমস্যা হচ্ছে নাকি?
ও না রে ভাই, অনেক পেটটা খালি বিষাছে।
এই অবস্থায় বৌদি তুই কেনে কামত আইছিস?
কি কব রে ভাই, দুঃখের কথা। তোর দাদাক তো চিনিস, খালি সারাদিন মদ খাসে আর পড়িয়া নসে। বাড়িত একটা পয়সা কড়ি নাই, আর কি করব?
এমনি তোমার বাচ্চা হয় না বৌদি, আজি 5 বছর পরে তুই মা হবা চলেছিস। কোন হিসাবে দাদা তোকে এরকম করি কামত পাঠায়? ওই কি মানুষ?
কি করব আর ভাই, আজি তোমা যেলা কথা বুঝা পাছে না, যে ওই ওইলা বুঝা পায় না রে, ওই দরদ বুঝে না। আর কি করব, কর ভাই, কাম কর।
ও ভগবান, ও বাবা রে। ও মোক কোনা এক গ্লাস জল আনি দাও না।
কি হইছে রে? মুই না পারু জল আনিবা। একটা হবে ছোয়া খালি এত ঢং রে বাবা। উফ।
বাবু, তারপরে কি হলো?
তারপর? তাহলে শোনো।
সময়টা ছিল 2001। সরকারি এক হাসপাতালে জন্ম হয় একমাত্র পুত্র মনীষের।
অলকা, তোক মুই অনেক কষ্ট দিছু রে। পারলে তুই মোক ক্ষমা করে দিস।
তোমা চুপ করো। ওইলা কথা বাদ দাও, মানুষ মাত্রে ভুল হয়। তোমা চুপ করো। তোমা দেখো, তোমা কইছেন না যে আমার সন্তান হবা নাই? তোমা দেখো, আমার কত সুন্দর একটা বাবু হইছে।
মুই আসিম, মুই পরে আসিম। রেশনের চাউল আছে না নাই?
কালি না আনদিনু ওইলা চাউল রাতিত, আর কোনটা রেশনের চাউলটা?
রেশনের চাউলগিলাও শেষ হয়ে গেছে। কাজ কাম তো মোর কিছুই নাই, 7 দিন থাকি লোকটা বসিয়া আছু। সংসারটা মোর ভাসি গেল রে।
বাবুর বাপ, এনকো আর কতদিন বাড়িত বসি নবেন? আজি তোমা কোনেক বাজার যাও, যায়া দেখো কাজ কামের ব্যবস্থা করিয়া।
তোমা তো দেখাই পাছেন যে 7 দিন থেকে বৃষ্টি পড়েছে, মোর হওয়া কাজগিলাও ঠিক মতো হয় না। কি করিম কো, মুই তো চেষ্টা করেছু না।
ছোয়াটা কালিও রেশনের চাউলটা খাইল নাই। মুই আর রিঙ্কুদিঘর বাড়ি থেকে 1 কেজি চাউল আনু, আনিয়া গুটি কচু ঢেকিয়া তুলিয়া একখান শাক আন্দি ছোয়াটাক আন্দি দেও চাইরটা।
ঠিক আছে, মুই দেখু কি করা যায়। দেখু, তোমা নন বাড়ি নন, ছোয়াটাক দেখেন।
যাও, কোনেক যাও। হ্যাঁ, ভগবানটা কি জ্বালাত ফেলাইছে।
মা! আরে! মা!
কি হইছে বেটা?
ও, আগে তোক তো আমি সেলা থেকে ডাকাছু, গোটা পাড়ার লোকলাই শুনা পাচ্ছে, তুই শুনা পাইস না? তোর কানটা না বাঁশ দিয়া ঘটঘটা দিবা নাগে তোর কানটা।
বাবা, কালকার গুটি খোকরা ভাত আছে, মুই আর ঢেকিয়ালা ভাজি দিছু, ভাতলা খায়া যা, কুনটে যাবো।
তোর ওই রেশনের চাউলের ভাত না, ওই তোমার মাইয়া ভাতারে খাও। ওইলা পশুলাও খায় না ওইলা ভাত, ওইলা ভাত মুই খাছ, ওটা তোমার না কপাল। মোক 500 টাকা দে ভদ্র মতো, মুই গাজলডোবা যাম বেড়াবা, বন্ধুরা বাচ্চা আছে, তাড়াতাড়ি দে। তোর ওই নকশামি কান্দন মোর আগত দেখাইন না।
মুই 500 টাকা কুনটে পাম রে বাবা? আজি তোর বাবা কতদিন থেকে বসি আছে, কাজ কাম নাই, তুই দেখাই না পাচ্ছিস সংসারটা কেঙ্কো চলেছে। মোরটে 500 টাকা নাই রে বাবা।
সামান্য যদি 500 টাকা দিবা না পাইস, তা জন্ম কেন দিছেন? অনাথ আশ্রমে নিয়ে থুবা পারেন নাই? আর নকশামি কান্দন মারছেন মোর আগত। কান্দন। ও হ্যাঁ, হ্যালো রকি। আরে না না, আমি এই বাবা একটু ব্যাংকে গেছে তো পয়সাটা উঠাইতে, তো আমি যাচ্ছি। তোরা বাইক নিয়ে আসিস না? আরে না না না, সবিতাকে নিবি আজলা, সবিতা না গেলে হবে না তো। হ্যাঁ হ্যাঁ, সবিতাকে ভালো করে সাজতে বল। ঠিক আছে, ঠিক আছে, বাই, ওকে। দেখ, আজি যদি তুই পয়সা না দিস, আজি বিশাল বড় কেলেঙ্কারি নাগিবে, নাহলে মোবাইল বেচাম। মোবাইল বেচা তোমার আজি মাইয়া ভাতারের আজি সন্ধ্যাবেলা বিচারটা ভালো করে করিম। পয়সা দিবা পারে না, জন্ম দিছে মোক।
তোর দোহাই নাগে রে বাবা, মোবাইলটা বেচাইন না। তোর বাবার কাজ কাম নাই, অঙ্ক তোক লোনটা উঠে দিয়া মোবাইলটা নিয়ে দিল। মোবাইলটা বেচাইন না বাবা।
এটা কি সতী বেহুলার পালা গান চলেছে নাকি? তুই শুনা পাইন না 500 টাকা নাগে মোক? বন্ধুরা যে বাচ্চা আছে।
মোটে কোনটা পয়সা রে বাবা? তোক তো কস মোটে নাইও পয়সা, একটা পয়সা নাই। তোর বাবা আজি কতদিন পর কামত গেলে, মুই তোর কাকিমা থেকে গুটি চাউল ধার করনু। কোনটা পয়সা মোটে বাবা? নাই মোটে পয়সা, একটা পয়সা নাই।
খুব কষ্ট হচ্ছে না মা? হ্যাঁ। ওই, ওইলা নেকামি কান্দন মোর আগত মারিন না। ভদ্র মতো পয়সা দে, নাহলে তোকে চ্যালেঞ্জ দিনু যদি মোবাইলটা বেচবা না পারো। আর তোর বাপের বাড়িত কহে দে যত সম্পত্তির ভাগ আছে, যাতে এই পরের মাসে দিয়ে দেয়, আমি চার চাকা কিনিম। আর তোমার বুড়া বুড়ি সন্ধ্যাবেলা হচ্ছে বিচারটা, খালি আগত গিলিয়ে আইছো।
বাবা রে, অনু করি না বাবা, যাই না বাবা, অঙ্ক যাই না। হে ভগবান, মোক এলা কি দিন দেখাছিস ভগবান। আজ এই ছাওয়ার জন্য মুই কম কষ্ট করিছু। নিজে না খায়া মুই ছাওয়াটাক মানষি করনু। মানষির বাড়িত খাটিয়া কত কথা শুনিয়া এই ছাওয়াটাক মুই জন্ম দিনু। আজি এই ছাওয়া মোক কত বড় বড় কথা কছে।
ওই অলকা, তুই আরো কান্দেছিস কেনে? কি হইছে?
হ, তোমা আসিলেন বাড়ি? আইসো।
কি হইছে তোর?
কোনটাতে কি হইছে? নাই হয় কিছু।
তুই মনে হয় কিছু লুকাছিস না মোরঠে?
কিতে লুকাম আরো? নাই হয় কিছু। কামত গেলেন, কাম নাইও?
কাম মনে হয় আজি হবা নাই, আজিও মানে কালি থেকে হয়তো হবা পারে।
আচ্ছা, একটা কালিকার খোকরা ভাত আছে, আইসো, খাই নাও।
কুনঠেতে গেল? সকালে তো আমাকে ঝগড়া টগড়া করি নিকলিলে ছাওয়াটা, হ্যাঁ। কুনঠে গেছি না গেছি, তাড়াতাড়ি বাড়ি এসেক। সারাদিনটাতে কি খাইল না খাইল, পয়সা চালেক পয়সাও দিনু নাই। 12টা বাজি পার হয়ে গেল, কতহাতি ছাওয়াটা বাড়ি এসে মোর। কিতা করছে ভগবানে জানে, আর কত জ্বালা দিবে ভগবানটা মোক।
পয়সা দিবে না তুই? থাকিয়া নকশা মারি দেবো না।
বাবা, আইছি তোরে বাবা। আয়, আয়, ভাতলা বাড়ি থুইছু, আয়, চাইরটা ভাত খা। বস বাবা, বস, চাইরটা ভাত খা।
না।
ওনং করি, ওনং করি না বাবা, ভাতলা খা।
না, তোর ভাত দিম না।
তুই জানিস তোর বাবার এই চাইরটা ভাত জোগাড় করতে কি কষ্টকর হইছে? আর যে তুই যেইলা খায়া বাঁচি আছিস, তুই এইলা অপমান করছিস।
ভাগ এঠে থেকে তুই, তোর মুখ মুই দেখিবা চাও না, ভাগ, ভাগ, নাহলে শেষ করে দিম। ভাগ এঠে থেকে, ভাগ। শেষ করে দিম, সব বাড়ি ঘর সব জ্বলা দিম। তোক ভাই জিন্দা জ্বলা দিম একবারে।
আজি তোর জন্য রে, আজি তোর জন্য কম কষ্ট করছু। মানষিলা মোক নিপুতরি কইছে, মুই বলে ছোয়া জন্ম দিবা পারিবা নাও। আজি নিজে না খায়া তোক খিলাইছু রে। আজি তুই বড় হয়া মোক এইলা প্রতিদান দিছিস। তোর বাপ মোক কম কথা শুনাইছে। পাড়ার মানষিলা পর্যন্ত ছাড়ে নাই। আজি মোর নিপুতরি নয় ভালো ছিল রে, তোর মতো ছাক জন্ম দিয়া মোর জীবনটা শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল। বাউ, বাবু।
কি হইছে কামা?
বাবা রে, তুই বাড়িতে আছিস না? এটে 100 টাকা আছে। মোর ব্যথা টাকাটা উঠিছে বাবা। তোমার এইখান পয়সা দিয়া কোন পাহাড়পুর থেকে যা কয়টা ওষুধ আন তোমার। ও, যা তো যা বাবা, যা। ওষুধ আনিস। তাড়াতাড়ি আসিস বাবা। ও, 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 ও।
বাবুর বাপ, বাবুর বাপ, কুনটে গেলেন তোমা?
তোমার কি ব্যথাটা বাড়িছে নাকি আরো?
বাবু ফোন করো, ওষুধলা পয়সা দিছি, ওষুধলা।
তোর আরো কি হইল রে?
বাবুর বাবা।
মা ফোনটা রিসিভ করে না। মা ফোনটা রিসিভ করে না।
বাদ দাও। তোমা ভালো করনন। তোমাক মুই অনুরোধ করছু, ছুয়াটা মোর অনেক কষ্টের ধন। ছুয়াটার মনের আশালা পূর্ণ করেন। ছুয়াটাক দেখেন, চিলে যাবে আনি দেন।
অলকা, অলকা, অলকা! তোক ছাড়া মুই কেং করিম রে অলকা? তোক ছাড়া মুই কেং করিম অলকা? অলকা, মোক ছাড়ি তুই চলি গেল রে। মোক ছাড়ি তুই চলি গেল রে, মোক নিয়া।
বাবা, বাবা, ওষুধ নিয়ে আইছু তো, কি হইছে?
তোর মা নাই রে বাবা।
মা! ও মা, উঠ না। ও মা, ও মা, ওষুধ আনছি তোমার। ও মা।
তোর কি হইল রে বাউ? আমার কি হয়, এত বড় একটা ক্ষতি হয়ে গেল রে বাউ রে।
ইস, এত কষ্ট করে মারা গেছে তোর মা। তো তোর মা তো খুব ভালো মনের মানুষ ছিল রে। তোর বাবা তো নমিনি ছিল, কিন্তু তোর বাবা কোথায় গেল?
বাবা, এই বছরের মধ্যে মুই বাবা মাক দুজনকে হারাই ফেলাইছু।
কি? তোর বাবাও মারা গেছে? তাহলে তুই এক কাজ করিস, ডকুমেন্টসগুলো আমাকে দিস, আমি প্রসেসটা করাই দিব। তারপরে টাকাটা ঢুকে গেলে এসে দিয়ে যাবো। আমি আসি বাবু, ভালো থাকিস।
ঠিক আছে তাহলে দাদা, আসো তাহলে।